তো আই গেছি আমরা নেহেরু পার্ক, খুবই সুন্দর জায়গাটা। প্রথম ফটোশুট করাইছি, এটার পরে জায়গাটা আপনারা দেখাইমু আমরা, মানে আরাম লাগেনি।
একদম খুবই সুন্দর লাগে।
আর আরেকটা জিনিস প্রিয় দর্শক, মনে হয় ঠাকুর আমরা সঙ্গে আছে, অত বাতাস দের আজকে, মানে দিনটা পুরো ঠান্ডা, খুবই আরাম লাগে।
প্রথমে শুনছিলাম গরম বেশি হইব না নি, যখন নাইয়া দেয় অত গরম না, ঠিকই আছে।
হ্যাঁ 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 কিন্তু পুরো ওয়েদারটা পুরো ঠান্ডা পুরা। তো পার্কটা খুবই সুন্দর। এটার পরে আরো দুই তিনটা পার্ক আছে, সবকিছু দেখাইমু আমরা Garam Masala চ্যানেলের মাধ্যমে প্রিয় দর্শক, উইথ ক্যামেরাম্যান সন্দীপন নাথ।
তারা বাচ্চা দুইটা গেছে গিয়া, তারা তো পার্ক দেখাই খুশিতে এখানে গিয়া লাফার।
খুশি পুরা ওই দুই দুইটা গিয়া নাচের গিয়া। তো তো আমি দেখাই, এইটা খুবই সুন্দর লাগে। এইখানে যখন আপনারা আইবা, এখানে আপনারা ফটোশুট যেরকম করবা, দুই দিকে এটা প্লাম গাছ না গাছের, হ্যাঁ হ্যাঁ প্লাম ট্রি। আর মিডিলে যখন ফটোটা উঠায় আমরা ফটোটা দিমু, তখন আপনারা জাস্ট ফিদাই যাইবে প্রিয় দর্শক। বাহ, খুবই সুন্দর।
ফটোগুলাও কিন্তু আইব, আমরা ফটোগুলো আইব তো আমরা পেজে আইব।
হ্যাঁ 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 আইবো আইবো। আর ওইদিকেও আছে না, ওইদিকে মানে সিটিং এরিয়া আছে, এদিকে আপনারা ইয়া বইতে পারবা।
চলো একটু যাই না এদিকে সাইডটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো প্রিয় দর্শক পার্কটা দেখুন, আমরা না কিন্তু খুবই সুন্দর, জাস্ট অসাম না বাবলি?
একদম খুবই।
হ্যাঁ, এখানে খেলার একটা জিনিসও আছে। তো
প্রথমে আজকে ভাবছিলাম আজকে আমরা একটু দূরের জায়গাতে যাইমু।
আর আরেকটা জিনিস আরেকটা জিনিস যে এখানে এন্ট্রি ফিস মাত্র দশ টাকা।
দশ টাকা
আমরা গান্ধী পার্কে গেলে ত্রিশ টাকা, কিন্তু গান্ধী পার্ক থেকে এটা বহুত বড় আর সুন্দরও সুন্দর, পুরা পুরা।
সুন্দর আছে। আর ক্লিনটা দেখুন খুবই সুন্দর, কোনো দিকে জাবরা উবরা ফালানি না, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে রাখা, খুবই সুন্দর।
হ্যাঁ নাই, এটা দশ টাকা আপনারা আইলে।
যে মজা লাগে গো বাচ্চা বাচ্চা ফিল্টার।
হ্যাঁ হ্যাঁ। ও মা,
আহ ওই যাবো, ওই যাবো।
দাও দাও দাও। হ্যাঁ
আজকে এখানে আমরা বাচ্চা বনি গেছি, ঠিক না?
আরাম লাগে না?
যা আও না আও না, যে মজা লাগে বাচ্চারার সঙ্গে, বাচ্চারা ওই গেছি
না আমি না, এখন ছোট বাচ্চা আর আমরা তো ওই আমার মেয়ে সবচেয়ে ছোট, কিন্তু তাই জান না। ওই তো ওই তো ছোট বাচ্চা, ওই তো ওই বাবলি কো বাবলি কো পকড়ো, বাবলি কো পকড়ো,
না, দরকার নাই। No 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 no
আরে बैठो
যা
কিতাবে যাইতে
बैठो, अरे बैठो ना, बैठो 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 बैठो, दे बैठो
দে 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 দে, তোলো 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 বাবলি কো তোলো।
আমিও তোমরা ললা খাই
না জায়গা লাগতো আমার লো মিলানো বাড়তে পরে লাগতো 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 জু জাহাজ লাগতো বো দে রেডি
লাগতো না ও দিদি তো মোর ওই কান্থে ছুটে আহিল গো।
না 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 দো চলো।
আহ
খুবই আরাম লাগে,
দে দে দে
বাহ আরাম লাগে, আরাম লাগে।
মাঝে কইব দূর পাগল হইছে।
বাহ, আপনারা ইয়া করতে পারবা, একটু মাইন্ডটা ফ্রেশ হইব। সোয়ানিরে দেবো নোয়া।
বাচ্চারা লো বাচ্চা বনে গেছে।
হুম বাবলি পড়ে গেছে, বাবলি পড়ে গেছে।
ঠিক আছে, মজা লাগে এখানে। বাচ্চারা না,
মজা না, তাই ইচ্ছা করে তোমরা বানাইছো তাই রে।
বাচ্চারা না, বড়রাও করতে পারবো। একদিন আইছি তো বড়ই লেগে আইছে, বড় দিল তো বাচ্চা হ্যাঁ জি, ঠিক না নি?
হুম মাত্র আঠারো বছর।
মাত্র ত্রিশ বছর। দম করবা তো।
প্রিয় দর্শক দেখেন আমরা সন্দীপর বাটি পাও পাও উঠা ইয়র না, এইদিকে দুজনে করতে ওমা গেল।
জয় মাতা দি। আটা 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 বেটা, জলদি জলদি জলদি।
এখন তারা আইছে এখানে, তো এখানে খেলবো।
তারা বাচ্চা বনি গেছে,
আর সবকিছু আছে, হাতিও আছে, হাতির তো উঠা যাইতো না। আর এদিকে সবকিছু আছে, খুবই সুন্দর কিন্তু পার্কটা। কিন্তু আপনারা আইয়া পুরা ফুল মস্তি করতে পারবে, পুরা ফ্যামিলির সঙ্গে আইতে পারবে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আইতে পারবে, সবকিছু আইতে পারবে, ফুল মস্তি ফুল মস্তি করতে পারবে, মজা লাগে।
বাচ্চারা লইয়াও আইতে পারবা, মানে খুব মজা লাগে। আচ্ছা তোমাদের একটা কথা জিগাই,
কও।
তুমি প্রথমে এবারও গেছিলে কিন্তু গুয়াহাটি যাইতা, পরে আমি কইছি না আগরতলা যাই।
হ্যাঁ
আয়া কিরকম লাগে একবার কও না, কও না, কও না, কও না প্লিজ,
ও মা কত মিশামাত মাতের
কও কও।
বাবলি, মিশামাত মাতের। আমি গুয়াহাটি গেছি না, আমি আমি দশমীর দিনে আমি ডিসাইড করছি আগরতলা যাইতাম, পরের দিন টিকিট করে দিছি আর আই গেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আগরতলা থেকে কিরকম লাগে কও?
খুব আরাম লাগে, ভালো লাগে।
জায়গাটা সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর জায়গাটা কিন্তু, নিট এন্ড ক্লিন পুরো পুরো।
খুব সুন্দর। আগরতলার বাসিন্দা আপনারা অতদিন থেকে কইতো যে Garam Masala দিদিরা আপনার আগরতলা তাই নাই না, আই গেছি।
হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ,
ধন্যবাদ আপনারা এত এত সুন্দর জায়গাতে ইনভাইট করার লাগি ধন্যবাদ। আর কালকেও আমরা আমরা ফ্যামিলি মেম্বার বহুত জনের সঙ্গে আমরা দেখা হইছে, তো আজকে যদি পাই তো আবার দেখা করবো, ভিডিওর মধ্যে উঠাই।
thank you. চলো दे, एक साथ वो दोनों को भी उठा रही हूँ। চলো আপনারা উঠতেছেন কিন্তু। ও শিলচরের নি ওইটা লাগে, এটা লাগে আমিও তো কইরাম, আমি তো আগরতলা রইলে খেলবো নি।
ওই তো আমরা শিলচরের বাসিন্দারে পাইছি। শিলচর কোন জায়গার? মেহেরপুরের।
ওই আমরা বন্ধু পাইছি, আমরা আমরা গ্রামের বন্ধু পাইলাইছি প্রিয় দর্শক।
কয়দিনের লাগে আইছো? কয়দিনের? কই এখন আমরা বাড়ি।
ইয়েস,
পাগল হয়ে গেছি।
ইগু শব্দ করে ওজনে মানে লন্না মনে হয় না। আমি বেশি না, আমার ডক্টরে না কইছে।
জুলনা তো না হইছে।